হ্যালো, আসসালামু আলাইকুম। হাই ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অবশেষে আগামী দিন আমাদের ঈদ। তো সকাল সকাল একটু মার্কেটে আসলাম, তো দেখি কি কেনা যায়। তো অবশ্য এটা কোনো পোশাকের মার্কেট না, এটা কোনো আমাদের কসমেটিকের মার্কেট হবে না, শুধুমাত্র সবজি অথবা চাল, ডাল, তেল, লবণ, আটা এই ধরনের মার্কেট হবে। অবশ্য যে যেখানে আছেন ভাই বন্ধুরা সবাই ভালো আছেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমরা কিছু কাঁচা সবজি বাজার থেকে নিয়ে যাব, শুধু কাঁচা সবজির জন্য বাজারে অর্থাৎ মার্কেটে আসছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই মার্কেটটা, তো সাথেই থাকবেন। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের তিরিশটি রোজা পূর্ণ হলো ইনশাল্লাহ। সব কয়টা রোজাই এখন পর্যন্ত আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয়নি এখন পর্যন্ত। যাই হোক, মার্কেটে হয়তো ভিডিও করাটা যায় না, নিষেধ আছে, তারপরে যতটুকু সম্ভব ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য অর্থাৎ মোবাইলটা বেশি দৌড়াচ্ছে। যাই হোক, আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার কি লাগবে A to Z, A to Z আপনার সব পাওয়া যাবে, সব যা বলেন আপনি, যা সবজি, কাঁচা তরকারি, মাছ, মাংস, চাল, ডাল, আটা, তেল, আপনার কম্বল, জায়নামাজ, তবজি, রুমাল, যা কিছু, অর্থাৎ এখন আমরা যা নেবেন তাহলে ডিসকাউন্ট, ওই ডিসকাউন্টে গেছিলাম। তো এখন এই এখন আসছি আমরা আলু পেঁয়াজের এখানে দেখার জন্য, আদা দাম কত। তো এটা হচ্ছে যে ইয়া পেঁয়াজ, পেঁয়াজ হইলে যে ইয়া বস্তা আট টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ নয় রিয়াল পড়বে। আদা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অবশ্য। এটা রসুন, অন খোলা রসুন এবং প্যাকেট রসুন, আবার এই পেঁয়াজ। তো টোটাল সব ইন টোটাল আপনার যেটাই প্রয়োজন সেটাই আপনি পাবেন।
কোনোটা এমন কিছু নাই যে না আছে, প্রত্যেকটাই আছে। এটা হচ্ছে চাল, অর্থাৎ চালে সাজানো থাকে। এই যে আমরা মার্কেট করার পরে এখান থেকে কাউন্টারে যাব, কাউন্টারে হিসাব হবে, হিসাব হওয়ার পরে টাকা রাখবো ওখানে। তো যাই হোক, একটা পাতাকপি, লাল পাতাকপি আছে, সবুজ পাতাকপি আছে। হ্যাঁ, তারপরে এখানে রয়েছে ফল, বিভিন্ন আইটেমের ফল রয়েছে। হ্যাঁ, তো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। পেয়ারা আছে, এটা হচ্ছে পেয়ারা। এইটা কোন দেশি পেয়ারা সঠিক বলতে পারবো না। এই যে তরমুজ, তরমুজের দাম নাই বললেই চলে, এক টাকা কিলো। টমেটো, কেপসি, কেপসি, বেগুন, আবার কেপসি, হ্যাঁ সব কেপসি, শসা, কাঁচামরিচ বা টমেটো, বেগুন, মানে পুরাটা খুব সুন্দরভাবে সুসজ্জিত ভাবে সাজানো আছে। হ্যাঁ, তো আপনাদের ছোট্ট করে দেখানোর চেষ্টা করতেছি। এটা লাউ, এই যে মিষ্টি কুমার জালি, এটা হচ্ছে যে ইয়েটা কপি, এটা মিষ্টি কুমার। হ্যাঁ, এই হচ্ছে যে।